খেলা হবে। হিসাব করে কথা বলো। আমরা বেরোলে তোমার সুরুঘুরু থাকবে না, হাত ভাঙ্গা গুঁড়া করে দেবো।
কাউকেই তোয়াক্কা করত না যুবলীগ নেতা সাবেক কাউন্সিলর আমিনুল ইসলাম। গড়ে তুলেছিল নিজস্ব বাহিনী, দখলে রেখেছিল পশ্চিম বগুড়া সহ উত্তরাঞ্চলের পরিবহন ব্যবসা।
আমরা উড়ে আসিনি।
তার সাথে হিসাবে বনিবনা না হলে টিকে থাকতে পারত না কেউ।
ভাইকে মারার আগে আমিনুরের কাউন্সিলর অফিসে মিটিং হয়েছে, মিটিংয়ে আমিনুর হুকুম দিয়ে দিছে মেরে ফেল দেওয়ার। পরে আমরা মামলা করছি, মামলা ওদের কারো নাম আসতে দেয়নি।
আমিনুর একজন শীর্ষ সন্ত্রাসী, হাজার হাজার মানুষকে সে বছরের পর বছর বাড়ি ঘর ছাড়া করেছে। বিএনপি জামাতের লোককে পনেরো বছর বাড়ি থাকতে দেয়নি। আমরা এখানে যারা এসেছি তারা নির্যাতিত। আমরা আমিনুর বহু খুনের আসামি, আমিনুরের ফাঁসি চাই আমরা।
আমিনুর ওই নিজেই দুই দূরে বাড়ি ওই লোকের, গরিব লোক, ডাব বেচে খায়, তার বাড়ি দখল করছিল।
প্রভাব খাটিয়ে হয়েছিল রাজশাহী বিভাগীয় সড়ক পরিবহন মালিক সমিতি এবং বগুড়া জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক।
আরে মিয়া, তোমার মতো এমপির দরকার আমাদের লাগে না, আমাদের মতো জনপ্রতিনিধির দরকার তোমাকে লাগে। তুমি এমপি হসো থেকে এমন কিছু মহাভারত হয়ে যাওনি।
গত সতেরো বছরে গড়েছে অর্থ আর সাম্রাজ্যের পাহাড়। পরিবহন ব্যবসায় বনিবনা না হওয়ায় পরিবহন ব্যবসায়ী ও বিএনপি নেতা অ্যাডভোকেট মাহবুব আলম শাহীনকে দুই হাজার উনিশ সালের চোদ্দই এপ্রিল রাতে বগুড়া উপশহর বাজার এলাকায় তার বাহিনী দিয়ে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে। অবশেষে গত উনিশ জুলাই সকালে বগুড়া জেলার গোয়েন্দা পুলিশ ডিবি ঢাকার গুলশান থানার নিকেতন এলাকায় অভিযান চালিয়ে যুবলীগ নেতা আমিনুল ইসলামকে গ্রেফতার করে।
কুখ্যাত সন্ত্রাসী আমিনুল ইসলাম, তাকে আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমাদের ডিবি টিমের অভিযানে, এবং তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী নয়টা মামলা, আলোচিত শাহীন হত্যা মামলা, অ্যাডভোকেট শাহীন হত্যা মামলা সহ টোটাল একুশটি মামলা রুজু করা হয়েছে এবং এগুলো বিচারাধীন অবস্থায় কিছু মামলা রয়েছে।
পাঁচ আগস্টের পর থেকে তিনি পলাতক ছিলেন। যুবলীগ নেতা আমিনুল ইসলাম বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং বগুড়া সদর উপজেলার যুবলীগের সাবেক সহসভাপতি। তার বিরুদ্ধে বগুড়া সদর থানায় দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা মামলাসহ হত্যা, চাঁদাবাজি, অপহরণ, দুর্নীতি ও বিস্ফোরণ মামলাসহ একুশটিরও বেশি মামলা রয়েছে। যুবলীগ নেতা আমিনুলকে আদালতে নেওয়া হলে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
যে গুলির উৎসটা কোথায়, ওই অস্ত্রের উৎসটা কোথায়, ককটেল নিক্ষেপ করেছে, সেই যে টাকা পয়সার যোগান দিয়েছে, সব কিছু মিলে এই আন্দোলনকে সে যে চাঙা করে রেখেছিল এবং ছাত্র জনতাকে একেবারে নিঃশেষ করে দেওয়ার যে পায়তারা করেছিল, সেই সব বিষয়গুলি বের হয়ে আসবে বলে রিমান্ডের আবেদনে আমরা করলে তখন সাত দিনের যে আবেদনটা ছিল সেখানে পাঁচ দিনের জন্য তাকে মাননীয় আদালত এই রিমান্ডের আবেদনটা মঞ্জুর করেছেন।
আদালত চত্বরে থাকা বিক্ষুব্ধ জনতা যুবলীগ নেতা আমিনুলকে দেখে উত্তেজিত হয়। উত্তেজনাকর পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনী তাকে দ্রুত ঘটনাস্থল থেকে নিয়ে যায়।
চলে যাও।